আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত আমিরের নিরাপত্তায় গানম্যান ও পুলিশ স্কোয়াড। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান নিয়োগ দিয়েছে সরকার। একই সঙ্গে তার বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়েছে। এরপর জানাবো হাদির খুনি ফয়সাল। জুলাই বিপ্লবের অন্যতম আইকন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রায় এক মাস পেরিয়ে গেলেও মূল ঘাতক ও পরিকল্পনাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। তারা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে গোয়েন্দা কর্মকর্তারা। বন্দি প্রত্যর্পণ চুক্তি ও কূটনৈতিক যোগাযোগ থাকা সত্ত্বেও ভারত এই হত্যাকাণ্ডের তদন্তে কার্যকর সহযোগিতা করছে না, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এদিকে হাদি মুসাব্বির সাম্য হত্যার বিচার নিয়ে মির্জা ফখরুলের আবেগঘন পোস্ট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি ঢাকা মহানগরের উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী SM Shahriar Alam সাম্য হত্যার বিচার নিয়ে ফেসবুকে আবেগঘন পোস্ট দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো জিয়াউল হাসানের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। শতাধিক মানুষকে গুম ও খুনের মামলা। গুম করে শতাধিক মানুষকে খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশের জন্য আজ দিন ধার্য করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের জন্য তিনটি সুখবর দিলেন ইইউ রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউএর ডেলিগেশন প্রধান ও রাষ্ট্রদূত মাইকেল মিলার বাংলাদেশের জন্য তিনটি সুখবরের কথা জানিয়েছেন। আজ ইইউ রাষ্ট্রদূত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া ভিডিও বার্তায় বলেছেন, আমি বাংলাদেশের জনগণের জন্য তিনটি সুখবর জানাচ্ছি। তিনি বলেন, প্রথম খবরটি হল বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বহুল আলোচিত অংশীদারিত্ব সহযোগিতার চুক্তি পিসিএর বিষয়টি আমাদের আলোচকরা চূড়ান্ত করেছে। উল্লেখ্য, বাংলাদেশ ও ২৭টি দেশের এই ব্লকের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, রাজনৈতিক ও কৌশলগত বিষয়ে পারস্পরিক সহযোগিতার জন্য এই চুক্তি স্বাক্ষরিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জামাতের আমিরের নিরাপত্তায় গানম্যান এবং পুলিশের স্কোয়াড। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান নিয়োগ দিয়েছে সরকার। একই সঙ্গে তার বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজ এক প্রজ্ঞাপনে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশ সদর দপ্তরকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উচ্চমাত্রার নিরাপত্তা ঝুঁকি বা হুমকিতে বিদ্যমান। এ কারণে তার ব্যক্তিগত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে গানম্যান নিয়োজিত করা এবং বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ নিয়োজিত করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়েছে। এর আগে গত ১৭ই ডিসেম্বর ডক্টর শফিকুর রহমানের জন্য সার্বক্ষণিক গানম্যান ও বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ সদস্য চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করা হয়। দলের অফিস সহকারী সেক্রেটারি আফম আব্দুস সাত্তার আবেদনটি করেছেন। এই আবেদন যাচাই বাছাই শেষে গানম্যান ও বাসভবনে নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে প্রায় ২ সপ্তাহ আগেই সরকার জামাত আমিরের নিরাপত্তায় এক গাড়ি পুলিশ স্কোয়াড এবং একজন গানম্যান নিয়োগ দেয়। এ বিষয়ে আমিরের ব্যক্তিগত সহকারী নজরুল ইসলাম খান জানান, গত ২ সপ্তাহ ধরে জামাতের আমিরকে গানম্যান ও এক গাড়ি পুলিশ স্কোয়াড দেয়া হচ্ছে। তবে জামাতের আমিরের চলাফেরার সময় তার বাসায় নিরাপত্তা নিশ্চিত করতে আবেদন জানানো হয়েছিল। সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই রিভাইজ করে নতুন এই নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জানা গেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামের আমিরকে অনেকেই হত্যা করে আবার দেশটাকে ধ্বংস করতে চায়। সেজন্য তারা নানাভাবে প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এই সন্ত্রাসীদের হাত থেকে মূলত তার জীবনকে রক্ষা করার উদ্দেশ্যে এই ব্যবস্থা গ্রহণ করছে সরকার বলে সরকারের একটি পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হাদির খুনি ফয়সাল। জুলাই বিপ্লবের অন্যতম আইকন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রায় এক মাস পেরিয়ে গেলেও মূল ঘাতক ও পরিকল্পনাকারী এখনও ধরাছোঁয়ার বাইরে। তারা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। বন্দি প্রত্যর্পণ চুক্তি ও কূটনৈতিক যোগাযোগ থাকা সত্ত্বেও ভারত এই হত্যাকাণ্ডের তদন্তে কার্যত সহযোগিতা করছে না, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থা ও একাধিক উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর শেখ হত্যাকাণ্ডের পর সীমান্ত পার হয়ে প্রথমে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেয়। পরে নিরাপত্তা ঝুঁকি এড়াতে তাদের ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের একটি সুরক্ষিত এলাকায় হস্তান্তর করা হয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা মনে করছেন, মুম্বাইয়ের মতো বিশাল শহরে আত্মগোপন ও তুলনামূলক সহজ রাজনৈতিক যোগাযোগ, অর্থের যোগান ও পরিচয় গোপন রাখার সুযোগ থাকায় এই শহরে অপরাধীদের জন্য নিরাপদ আশ্রয়ের হিসেবে ব্যবহৃত হয়েছে। এই প্রেক্ষাপটে ফয়সাল দুবাই পালিয়েছে এমন তথ্যকে বিভ্রান্তিকর ও গুজব হিসেবে দেখছে সংশ্লিষ্টরা। পশ্চিমবঙ্গ থেকে মুম্বাই হস্তান্তর নিরাপত্তা সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, গত ২৮শে ডিসেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্কফোর্স বা এসটিএফ ৫ জন বাংলাদেশি নাগরিককে আটক করে। অভিযোগ রয়েছে, তারা হাদি হত্যার অভিযুক্তদের পালিয়ে যায় এবং আত্মগোপনে লজিস্টিক সহায়তা দিয়ে আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, ব্যক্তিগত সহকারী মাসুদুর রহমান বিপ্লব, হাদি হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম ও রুবেল, সীমান্ত এলাকায় মানব পাচারকারী ফিলিপস। হাদির হত্যা, মুসাব্বিরের হত্যা, সাম্য হত্যার বিচার নিয়ে মির্জা ফখরুলের আবেগঘন স্ট্যাটাস। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বির ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী SM Shahriar Alam সাম্য হত্যার বিচার নিয়ে ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল জানিয়েছেন, এই ধরনের হত্যাকাণ্ড একটি স্বাধীন দেশে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও তারা এভাবে চক্রান্ত করে হত্যা করেছিল। আর যখনই কেউ বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করে তাদেরকে গুলি করে হত্যা করে একটি চক্র, যা সবাই জানে। কিন্তু দুঃখের বিষয়, তাদের সঙ্গে আমরা কোনো কিছুই করতে পারি না বা বলার আমরা সুযোগ রাখি না। সেজন্য বলতে চাই, নতুন করে সবকিছু তৈরি করতে হলে আমাদের অবশ্যই এই বিষয়গুলোকে সামনে রাখতে হবে, পুরো সিস্টেমটাকে আমাদের রান করতে হবে এবং তারপর বাংলাদেশের বিষয় নিয়ে আমাদেরকে আরও বেশি জবাবদিহিতামূলক আচরণ করতে হবে। এ সময় তিনি বলেন, যারা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করেছে তাদেরকে মূলত টার্গেট করে এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। এ বিষয়টি আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। তিনি বলেন, যারা বাংলাদেশের হয়ে বাংলাদেশের রাজনীতিকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চায় তাদেরকে এভাবে হত্যা করা কোনোভাবেই কাম্য নয়। পুরো পৃথিবীর বুকে বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন শাসক আর কখনোই আসেনি, আর তাকেই তারা পরিকল্পিতভাবে হত্যা করেছিল, যেমনটা তারা শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যা করেছে। পুরো বাংলাদেশটাকে স্তিমিত করে দেওয়ার এক মহাষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা। সেজন্য বলতে চাই, এই বিষয়গুলো আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ আজ। শতাধিক মানুষকে গুম ও খুনের মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। গুম করে শতাধিক মানুষ খুনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশের জন্য আজ দিন ধার্য করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই বিষয়ে আদেশ দেয়া হবে। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গত ৮ জানুয়ারি জিয়াউল আহসানকে অভিযোগ থেকে অব্যাহতি দিয়ে বক্তব্য তুলে ধরেন তার আইনজীবী মনসুরুল হক ও নাজনীন নাহার। তারা বলেন, প্রসিকিউশন আসামির বিরুদ্ধে যে সকল অভিযোগ তুলে ধরেছে তাতে তার কোনো সম্পৃক্ততা প্রমাণ করতে পারেনি। পরে তারা ট্রাইব্যুনালের কাছে জিয়াউলকে অভিযোগ থেকে অব্যাহতির আবেদন জানায়। এরপর বক্তব্য রাখেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বক্তব্য তুলে ধরে বলেন, প্রসিকিউশন আসামির বিরুদ্ধে প্রাইমা ফেসি বা প্রাথমিকভাবে অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে। তিনি আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন জানান। উভয় পক্ষের বক্তব্য শেষে আদালত এ বিষয়ে আদেশের জন্য ১৪